নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ এমন একটা তথ্য আমি আপনাদের সামনে পরিবেশন করব যে তথ্যটা কোনো নিউজ চ্যানেল দেখাচ্ছে না, যে ঘটনাটা কেউ বলছে না। হ্যাঁ, আপনারা জানেন যে আমেরিকা আক্রমণ করেছে ভেনেজুয়েলার ওপর, এটা তো আপনারা সবাই জেনে গেছেন নিউজ চ্যানেলের মাধ্যমে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে আমেরিকা এবং ভেনেজুয়েলার মধ্যে যে লড়াই, এই লড়াইয়ের শুরু কবে থেকে আর কেন একে অপরের সাথে লড়াই? এই কাহানি অনেকে বলছে না, সবাই বলছে হ্যাঁ তেলের জন্য, অবভিয়াসলি তেলটাই মেন ইস্যু দেখাচ্ছে, কিন্তু লড়াই শুরু কোথা থেকে? এবং এই বিষয়টা জানতে গেলে আপনাকে আজকে থেকে সাতাশ বছর পেছনে যেতে হবে। সাতাশ বছর পেছনে গেলে আপনি প্রত্যেকটা ঘটনা কানেক্ট করতে পারবেন এবং প্রত্যেকটা বিষয় আপনি জানতে পারবেন। তাহলে চলুন আমরা আজকের বিষয়টা আলোচনা করে নিই। দেখুন, সবার প্রথমে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা সেটা হচ্ছে ট্রাম্প। হ্যাঁ, আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সে মহাশক্তি প্রয়োগ করে গোটা বিশ্বকে বুঝিয়ে দিল যে সেই হচ্ছে একমাত্র গোটা বিশ্বের একটা মহাশক্তিশালী কান্ট্রি, বাকি সমস্ত দেশ বেকার। কারণটা কি? সে একটা দেশের, ছোট্ট একটা দেশের মধ্যে ঢুকে সেই দেশের প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্টের স্ত্রী দুজনই ঘুমাচ্ছিল, তাদেরকে বন্দি করে নিয়ে চলে এসেছে। এবং আপনারা জানেন যে আমেরিকা একসাথে ভেনেজুয়েলার মধ্যে পাঁচ পাঁচটা জায়গায় আক্রমণ করেছে, কারণ প্রপার প্ল্যান সাজিয়ে আক্রমণ করেছে। চারটে মিলিটারি বেসে আক্রমণ করেছে। যখন চারটে মিলিটারি বেসে আক্রমণ হয়েছে, মিলিটারি ওই যে ভেনেজুয়েলা মিলিটারিরা যখন কনফিউজ হয়ে গেছে, চারিদিকে ধোঁয়া মানে ছড়িয়ে পড়েছে, ঠিক সেই সময় আরও একটা মিলিটারি বেস যেখানে Nicolas Maduro, মানে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট Nicolas Maduro এবং ওনার স্ত্রী যখন ঘুমিয়েছিলেন, সেইটাতে আক্রমণ করে ওনাদেরকে রাতারাতি তুলে আনা হয়েছে। এবং এই ঘটনাটা আপনারা সবাই জেনে গেছেন। প্রশ্ন হচ্ছে, এদের দুই দেশের মধ্যে শত্রুতা কবে থেকে শুরু? এই একটা প্রশ্নে আলোচনা করব। দু নম্বর প্রশ্ন যেটা হচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্টের স্ত্রীকে তুলে এনেই ভুল কাজ করে দিয়েছে। কারণটা কি? কারণ একসাথে রাশিয়া, চীন, আমরা যদি দেখি অপর দিক থেকে ইরান, এই যে তিনটে কান্ট্রির সাথে সাথে কোরিয়া, যে আমেরিকা সব থেকে বেশি ভয় পায় কিম জংকে, সে কোরিয়া কিন্তু এই চারটে দেশ একসাথে ডোনাল্ড ট্রাম্পের ভয়ের বড় কারণ হয়ে গেছে। কেন কারণ হয়েছে আমরা এক এক করে সমস্ত বিষয়ে আলোচনা করব। সবার প্রথমে আপনারা দেখুন কি বলছে আর্টিকেল, কি বলছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট অ্যাপিয়ার করা হয়েছে, হাজির করা হয়েছে নিউ ইয়র্ক কোর্টে। প্রশ্ন এখানে একটাই, যে দেশের আইন সেই দেশের নিয়ম অনুসারেই পরিচালনা হবে, কিন্তু এখানে তো আমেরিকার আইন প্রয়োগ করা হবে অন্য দেশের প্রেসিডেন্টের ওপর। জানি না এটা ডোনাল্ড ট্রাম্পের কোন ধরনের চালাকি। সাথে সাথে Nicolas Maduro কি বলছে, I am civilized person.
অল the allegation, আমার ওপর যে সমস্ত ব্লেমগুলো দেওয়া হয়েছে বা যে দোষগুলো চাপানো হয়েছে, এগেনস্ট মি আর ফলস, সব মিথ্যা, ঠিক আছে। নেক্সট হিয়ারিং অন সতেরোই মার্চ, ঠিক আছে, সতেরোই মার্চে নেক্সট হিয়ারিং আছে। এবার ইউএনএ, ইউনাইটেড নেশনের দিকে তাকিয়ে আছে একশো তিরানব্বইটা দেশ। ইউএনএ এমার্জেন্সি মিটিং ডাকা হয়ে গেছে। কি হয়েছে ঘটনাটা আমি আগে থেকে বলি। ডোনাল্ড ট্রাম্প একটা কথা ওর কাছে ক্লিয়ার, যদি আমার কথা কেউ না শোনে তাহলে তাকে আমি ক্ষমতা দিয়ে তার প্রথমে রিজিম চেঞ্জ করে দেবো, মানে তার সিংহাসন পাল্টে দেবো, সে আর গভর্নমেন্টে থাকতে পারবে না, এবং তার জায়গায় আমি নতুন একটা প্রেসিডেন্ট বানাবো। সেটা যখন না পারলো, রাতের অন্ধকারে বোমা মেরে হামলা করে সে প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্টের স্ত্রীকে তুলে আনা, নতুন একটা সিস্টেমে খেলা শুরু করে দিয়েছে। এবং পরিষ্কারভাবে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছে যে এই মুহূর্তে ভেনিজুয়েলা চালাবে কে? এই প্রত্যুত্তরে ডোনাল্ড ট্রাম্পের উত্তর, এই মুহূর্তে ভেনিজুয়েলা যিনি চালাবেন তিনি ডোনাল্ড ট্রাম্পের খুব কাছের একজন মানুষ, খুব কাছের মানুষ। এবং বিশ্বের মধ্যে প্রথম একটা দেশ ভেনিজুয়েলা, যেই দেশে দুটো প্রেসিডেন্ট আছে, একটা প্রেসিডেন্ট না, দু দুটো প্রেসিডেন্ট আছে, একটা মানুষের দ্বারা নির্বাচিত প্রেসিডেন্ট আর একটা ফলস প্রেসিডেন্ট বানানো হয়েছে ডোনাল্ড ইয়ে ভেনিজুয়েলার মধ্যে। সব ঘটনা আমরা বলবো যে আক্রমণ তো আপনারা দেখে নিয়েছেন, পেছনে কারণগুলো কি। আমার আমরা আজকে এই ভিডিওতে ভেনেজুয়েলার সাতাশ বছর ইতিহাস আলোচনা করব। সাতাশ বছর সংখ্যাটা একদম নয়, সবাই বুঝতে পারছে তেল তেলই হচ্ছে মেন কারণ, কিন্তু এদের শত্রুতা শুরু কোথা থেকে? একটা সময় ভেনেজুয়েলার মধ্যে যদি আমরা দেখি তো দেখব মানে খুবই আর্থিকভাবে পিছিয়ে পড়া একটা কান্ট্রি ছিল এ ভেনেজুয়েলা। এদের দুজনের মধ্যে শত্রুতা একবার দেখুন কোথা থেকে শত্রু শুরু হচ্ছে। মারাত্মকভাবে আর্থিকভাবে পিছিয়ে পড়েছিল, সেখানে তাদের দেশ পরিচালনা করার মতো সেরকম সামর্থ্য ছিল না। ঠিক সেই সময় ভেনেজুয়েলাতে পাওয়া যায় তেল, এবং আমেরিকা যেভাবে আসে যে দেখায় আমি তোমার হেল্প করতে এসেছি, পরে পুরো জায়গাটা দখল করে নেয়, আমেরিকা এখানে এসে হাজির হলো। যখন আমেরিকা এসে এখানে এসে হাজির হলো, আমেরিকা এখানে এসে হাজির হওয়ার পর এখান থেকে বলল যে আমি এখান থেকে তেল তুলে, ঠিক আছে, আমি বিশ্বের বিভিন্ন দেশকে বিক্রি করব, এবং বিশ্বের বিভিন্ন দেশকে যখন বিক্রি করব তারা একটা প্রফিট আসবে, সেই প্রফিটের টাকাটা ভেনেজুয়েলার ডেভেলপমেন্টে কাজে লাগাবো, এটা আমেরিকা বলেছিল। যার ফলে উনিশশো উনআশি থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত আমেরিকা এখান থেকে তেল তুলতে শুরু করে।
কিছুদিন পর সে তেলে মারাত্মক লেভেলে লসের মুখে দিয়ে যাচ্ছিল আমেরিকার কোম্পানিগুলো। তখন তারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে লোন তুলে, ভেনেজুয়েলার নাম করে তারা লোন তুলে। যখন লোন তুলে এবং লোনের টাকা রিটার্ন করতে পারলো না, তখন বিশ্বে বিভিন্ন দেশ তাদেরকে দাবি জানাচ্ছে। তখন আমেরিকা বললো না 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 না, আমরা এখান থেকে চললাম ভাই, টাটা গুড বাই। ও ভেনেজুয়েলার নামে লোন নিয়েছে, শোধ করতে পারেনি, এবার ভেনেজুয়েলা ফেসে যাক। তো ভেনেজুয়েলা গেল বিশ্বের কাছে ফেসে। এবার প্রশ্ন হচ্ছে এখানে, এবার ভেনেজুয়েলা কিভাবে নিজেকে ডেভেলপ করবে? তো উনিশশো একানব্বই সাল থেকে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত ভেনেজুয়েলা ধীরে ধীরে রিকভার করার চেষ্টা করছে। যখন রিকভার করার চেষ্টা করছে তখন ভেনেজুয়েলা, আমি আপনাদের দেখাই, এই যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, গুরুত্বপূর্ণ একজন বিখ্যাত মানুষ, এবং ইনার একটা বক্তব্য এবং ইনার সাথে ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা যে ইনি হলেন উনিশশো নিরানব্বই সালে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট। ইনার নাম হচ্ছে, আমি ভুলে গেলাম, হুঙ্গো জারে, হ্যাঁ হুঙ্গো জারে, ইনার নাম হচ্ছে হুঙ্গো জারে। তো ইনি একটা কথা অফিসিয়াল ভাবে বলে দিলেন। কি বলেছিলেন? যে ভেনেজুয়েলার কাছে যা তেল আছে বিশ্বের কোনো দেশের কাছে এত তেল নেই, তো এই ভেনেজুয়েলা এখন তেলের ভান্ডার এবং আমরা এখান থেকে তেল তুলে আমরা বিশ্বের বিভিন্ন দেশকে বিক্রি করব এবং সাথে সাথে আমরা আমাদের ইকোনমি ডেভেলপ করে নেব, যেভাবে আমেরিকা আমাদের ফাঁসিয়ে চলে গেছে। হুঙ্গো যাবে এই স্টেটমেন্টটা দিল যে বিশ্বের সমস্ত দেশে এই যত দেশ আছে, যত তেল আছে, তাতে বেশি তেল কিন্তু ভেনেজুয়েলার কাছে আছে। যখন এরকম স্টেটমেন্ট দিল তখন এই ভেনেজুয়েলা পরম বন্ধু হয়ে গেল কে? রাশিয়া, চীন, কিউবা, ঠিক আছে, এই তিনটে দেশ হয়ে গেল পরম বন্ধু। এবং চীনের সাথে আমেরিকার আজকের লড়াই বা রাশিয়ার সাথে আজকে আমেরিকার লড়াই, এটা দেখছেন এটা ভুল কথা। geopolitics শুরু, খেলা শুরু হয়ে গেছিল অনেক আগে থেকে। তো আমেরিকা দেখছে বাবা এই হুঙ্গো যাবে নিজে থেকে তেল তুলছে এবং আমেরিকা, রাশিয়া ও মানে কিউবাকে তেল বিক্রি করবে এবং তেল বিক্রি করা শুরু হচ্ছে, ব্যবসা বাণিজ্য ঠিকঠাক মতো ভেনেজুয়েলা এগোচ্ছে। এবং এই হুঙ্গো যাবে একটা কথা ঘোষণা করেছিল, এই তেল ভেনেজুয়েলার তেল বিশ্বে কোনো দেশ যদি দালালি করতে আসে তাহলে তাকে আমরা পাত্তা দেব না এবং এইখান থেকে আমরাই তেল তুলবো, কারণ এটা হচ্ছে ভেনেজুয়েলা মানুষের অধিকার, এরকম বলে দিল। তখন আমেরিকা এর কাছে আসে এবং একে বোঝায় না না তুমি এরকম কিছু করো না, আমরা আবার আসছি তোমার দেশের মধ্যে, আমাদের কোম্পানি যাবে তেল তুলে এনে তোমাদের ইকোনমি ঠিক করে দেবে। তো হুঙ্গো যাবে বললো নো এন্ট্রি, তোমাদের এন্ট্রি আর নিতে হবে না, তোমরা যাও, গুড নাইট, শুভরাত্রি, একদম বলে পাঠিয়ে দিল। তো হুঙ্গো যাবে কোনোভাবেই আমেরিকার কথা শুনলো না, আমেরিকা এগেনস্টে চলে গেল।
আমেরিকা এবার যা করে সিআইএ কে লাগিয়ে দেয়। সিআইএ হচ্ছে আমেরিকা এজেন্ট, ঠিক আছে, গোয়েন্দা দপ্তর। এদের এদের পরিচিতি হচ্ছে বিশ্বে যে দেশ আমেরিকার কথা শুনবে না সেই দেশে রিজিম চেঞ্জ করে দাও, মানে সরকার উল্টে দাও, এবং সেটা পাঁচ সাত দিনের মধ্যে নয়, ওই ঘন্টা দু চারেক মধ্যে বা দু তিন দিনের মধ্যে সরকার উল্টে দাও, সিআইএ এটা কাজ। তখন আমেরিকা কি করলো, ভেনেজুয়েলার মধ্যে সিআইএ পাঠিয়ে দিল। যখন সিআইএ পাঠিয়ে দিল, এই হুঙ্গো যাবে প্রেসিডেন্ট থেকে সরিয়ে দিল, কারণ এই ভেনেজুয়েলার মানুষ এনার বিরুদ্ধে চলে গেল এবং প্রেসিডেন্ট থেকে সরিয়ে দেওয়া হলো। যখন হুঙ্গো যাবে প্রেসিডেন্ট থেকে সরে গেল, তখন আবার একটা গুরুত্বপূর্ণ জায়গা শুরু হয়ে গেল। এবার আমেরিকা তেল তুলবে কে, এ সরি ভেনেজুয়েলা তেল তুলবে কে, এই চিন্তা করতে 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 দু হাজার তেরো সালটা হচ্ছে দু হাজার তেরো, ঠিক আছে, দু হাজার তেরো ভেনেজুয়েলার প্রেসিডেন্ট হয় কে, Nicolas Maduro. এবং দু হাজার তেরো থেকে দু হাজার ছাব্বিশে সেকেন্ড জানুয়ারি পর্যন্ত দিনের বেলা পর্যন্ত প্রেসিডেন্ট ইনিই ছিলেন। তো হুং মানে নিকোলাস মাদুরোকে প্রেসিডেন্ট করে নেয়, এই প্রেসিডেন্ট হয় Nicolas Maduro, কিন্তু এই হুঙ্গো যাবে সিস্টেমেই চলতে শুরু করে দিল। এই হুঙ্গো যাবে সিস্টেমে কিন্তু পথ চলা শুরু করে দিল যে ভাই আমেরিকা আমাদেরকে ঠকিয়েছে, আমেরিকার সঙ্গে সম্পর্ক রাখবো না, এবং আমাদের পরম মিত্র হচ্ছে রাশিয়া, চীন, কিউবা, এদের সাথে আমরা সম্পর্ক রেখে চলবো, আমরা ইরান, এদের সাথে আমরা সম্পর্ক রেখে চলবো এবং এদের সাথে আমরা সবকিছু ব্যালেন্স মেনটেন করে চলবো। হুঙ্গো যাবে সিস্টেমে কিন্তু চলতে শুরু করে দিল Nicolas Maduro. আমেরিকা তো গেল চাপে পড়ে। আমেরিকা দেখছে ব্যাপারটা কি হচ্ছে, এখানে তো কোনোভাবে তেলের অ্যাক্সেস আমরা পাচ্ছি না, আর তেল এমন একটা জিনিস বিশ্বের সমস্ত দেশেই দরকার, কারণ তেল যদি না থাকে সমস্ত ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে, তেল থেকে প্রচুর পয়সা আসছে। তখন নিকোলাস মাদুরোকে বারবার বোঝানো সত্ত্বেও Nicolas Maduro এই যে এই মানে আমেরিকার কথা কোনোভাবেই পাত্তা দিল না। যখন আমেরিকার কথা কোনোভাবেই পাত্তা দিল না, দু হাজার তেরো সাল থেকে দু হাজার তেরো সাল থেকে টানা চেষ্টা করছে, কারণ দু হাজার তেরোতে প্রেসিডেন্ট হয়েছে, সাত বছর চেষ্টা করার পর কিচ্ছু হলো না, ঠিক আছে, এই ছ বছর চেষ্টা করার পর কিচ্ছু হলো না, ঠিক আছে। তখন আমেরিকা একটা গেম খেললো। কি গেম খেললো? এই ভেনেজুয়েলার মধ্যে একটা পার্টি পাঠিয়ে দিল। পার্টি বলতে গেলে নাচ গানা পার্টি না না না, পলিটিক্যাল পার্টি পাঠিয়ে দিল ভেনেজুয়েলার মধ্যে। মানে এই নিকোলাস মাদুরোর এগেনস্টে একটা পলিটিক্যাল পার্টি তৈরি হয়ে গেল ভেনেজুয়েলার মধ্যে। যখন নিকোলাস মাদুরোর এগেনস্টে যখন পলিটিক্যাল পার্টি তৈরি হয়ে গেল, তাই তাদের কাজ কি হবে? এখান থেকে আমেরিকা কি করলো, এই অপোজিশন পার্টি এবং যার রুলিং পার্টির মধ্যে লড়াই লাগিয়ে দিল। দীর্ঘদিন ধরে লড়াই চলছে। যখন লড়াই লাগিয়ে দিল, ঠিক দু হাজার উনিশে ঘটনাটা ঘটেছে, দু হাজার কুড়িতে আফটার সিক্স মান্থ, মানে উনিশের শেষের দিকে ছিল, আফটার সিক্স মান্থ কি হলো, হঠাৎ করে আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প তখন ছিলেন, ডোনাল্ড ট্রাম্প তখন আমেরিকা প্রেসিডেন্ট ছিলেন, ঘোষণা করে দিলেন একটা কথা। কি বললো? যে Nicolas Maduro হচ্ছে ড্রাগ মাফিয়া।
ড্রাগ মাফিয়া, কারণ ও আমেরিকাকে তো তেলের অ্যাক্সেস চাই ওখান থেকে। তো এই মাদুরোর উপর অ্যালিগেশন লাগিয়ে দিল যে এ হচ্ছে ড্রাগ মাফিয়া এবং যারা একে আমার কাছে ধরে এনে দেবে ভারতীয় মূল্য হচ্ছে একশো পঁচিশ কোটি টাকা তাকে দেওয়া হবে। এমনটাই এত বড় ব্লেম লাগিয়ে দিল কার ওপর? নিকোলাস মাদুরোর ওপর। লড়াই শুরু হয়ে গেল। ঠিক দু হাজার কুড়িতেই প্রেসিডেন্টকে রয়েছে Nicolas Maduro রয়েছে। দু হাজার কুড়িতেই ওখানে আর একটা নকল প্রেসিডেন্ট তৈরি হলো। আমি শুরুতে আপনাদের বললাম না যে বিশ্বের প্রথম দেশ যেখানে দুটো প্রেসিডেন্ট আছে, তো ওখানে আর একটা নকল প্রেসিডেন্ট তৈরি হয়ে গেল, যে প্রেসিডেন্টটা হলো কার? যেটা আমেরিকা যাকে পলিটিক্যাল পার্টির লিডার হিসাবে বানিয়েছিল তাকে। তাহলে দুটো প্রেসিডেন্ট, নিকোলাস মাদুরোকে সাপোর্ট করে কারা? ভেনেজুয়েলা আর্মি, ভেনেজুয়েলার সেনা, ভেনেজুয়েলার সাধারণ মানুষ একে সাপোর্ট করে যে প্রেসিডেন্ট হিসাবে মানে। আর আমেরিকা যাকে প্রেসিডেন্ট হিসাবে পাঠিয়েছে তাকে প্রেসিডেন্ট হিসাবে মানে কে? শুধুমাত্র আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিগুলো, এরা দুজন মানে। তো এইভাবে পুরো ঘটনাটা চলতে শুরু করলো। এরপরে আমেরিকা ঘোষণা করে যে ভাই এখান থেকে এই Nicolas Maduro, আপনারা এখানে একটা ম্যাপ দেখুন, এখানে এই যে ভেনেজুয়েলা দেখতে পাচ্ছেন। এবার দেখুন এখানে এই যে হচ্ছে আমেরিকা এবং ভেনেজুয়েলা হচ্ছে সাউথ আমেরিকার একটা পার্ট। তো এখান থেকে এই যে জায়গাটা এতটা অনেকটা ডিস্টেন্স, ভেনেজুয়েলা যে ভেনেজুয়েলা নিচে দেখতে পাচ্ছেন অনেকটা ডিস্টেন্স। তো এইখানে ওর অ্যাক্সেস চায়, কারণ তেল আছে, তেলের জন্য ওর কিন্তু এখানে অ্যাক্সেস চায়। তো কি করলো, এখানে কারাকাসে, কারাকাস হচ্ছে ভেনেজুয়েলার রাজধানী, কারাকাসে গিয়ে আক্রমণ করে দিল এবং ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে এবং প্রেসিডেন্টের স্ত্রীকে তুলে এনে নিউ ইয়র্কে কোর্টে পুট করে দিল। এবং আপনারা দেখতে পেলেন নেক্সট হিয়ারিং সতেরোই মার্চ, আর্টিকেল সেটাই বলছে। এবার প্রশ্ন হচ্ছে এখানে আর একটা গুরুত্বপূর্ণ জায়গা আমি আপনাদের দেখাই। প্রশ্ন হচ্ছে এখানে মার্কো রুবিও, গুরুত্বপূর্ণ জায়গা, ঠিক আছে। মার্কো রুবিও কে? আমেরিকার বিদেশ মন্ত্রী। এই আমেরিকার বিদেশ মন্ত্রী মার্কো রুবিও একটা স্টেটমেন্ট দিয়েছে গতকাল সন্ধ্যেবেলায়। জিজ্ঞেস করা হয়েছে যে আপনারা এইভাবে কোনো দেশের প্রেসিডেন্টকে কেন তুলে আনলেন, উদ্দেশ্যটা কি? তখন মার্কো রুবিও বলছে না না না, আমাদের কোনো উদ্দেশ্য নয় ভেনেজুয়েলা দখল করা, আমাদের একটাই উদ্দেশ্য নিকোলাস মাদুরোকে যোগ্য জবাব দেওয়া, কারণ ও হচ্ছে ড্রাগ মাফিয়া, আমাদের ভেনেজুয়েলা দখল করার কোনো উদ্দেশ্য না, মার্কো রুবিও বলছে। আর অপর দিক থেকে গত পরশু দিন ডোনাল্ড ট্রাম্প বলে দিয়েছে যে এবার থেকে ভেনেজুয়েলা কন্ট্রোল হচ্ছে কার? আমেরিকার, দখল করেছে এবং আমেরিকার সেনা শাসন চলবে এবং ওখানে গিয়ে আমেরিকার কোম্পানি গিয়ে ওখান থেকে তেল তুলবে, যেটা ডোনাল্ড ট্রাম্প নিজে টুইট করে বলেছে। বিশ্বাস না হলে এই চ্যানেলে ভিডিও আছে, ভিডিওটা দেখে নিন, আমি আর্টিকেল তুলে এনে দেখেছি, কারণ আর্টিকেল ছাড়া আমরা কথা বলি না।
এই ঘটনাটা গেল সুন্দরভাবে। মার্কো রুবিও মার্কো রুবিও এক কথা বলছে, কারণ মার্কো রুবিও কেন কথা বলছে? কারণ এই ভেনেজুয়েলার দায়িত্ব তো মার্কো রুবিওর ওপর পড়বে, কারণ ভেনেজুয়েলার মানে আমেরিকা মানে বিদেশি মন্ত্রী তো মার্কো রুবিও, তো দায়িত্ব এখন এখন ভেনেজুয়েলাকে দেখতে হবে তাকে, সেই জন্য সেই কথাটা বলছে। আচ্ছা বেশ, এখানে আরো একটা গুরুত্বপূর্ণ জায়গা গুরুত্বপূর্ণ জায়গা ট্রাম্প এত কেন জ্বলছে ভেনেজুয়েলাকে নিয়ে এবং ট্রাম্পের কেন এত রাগ এই নিকোলাস মাদুরের ওপর, কারণ আছে। আমি আপনাদের আসল খেলাটা এবার বলে দিচ্ছি। আর বললাম না শুরুতে যে আপনারা খালি দেখছেন যে আক্রমণ হয়েছে, বন্দি করে নিচ্ছে, আসল বললাম না সাতাশ বছর ইতিহাস আমি আজকে আপনাদের দেখাবো। তার কারণ হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইরান, ইউএস সব থেকে বেশি এখন চিন্তিত আছে ইরানকে নিয়ে। ইরান কি করেছে ভেনেজুয়েলার ওপর, মানে অ্যাকচুয়ালি আমেরিকা ভেনেজুয়েলার ওপর নানান প্রকার স্যাংশন লাগিয়েছে এবং প্রথম কোনো কান্ট্রি প্রেসিডেন্ট কোনো একটা মানুষের ওপর স্যাংশন লাগিয়েছে আমেরিকা, সেটা হচ্ছে নিকোলাস মাদুরোর ওপর স্যাংশন লাগিয়েছে। তো ইরান যথেষ্ট পরিমাণে ফান্ডিং করে, কারণ ভেনেজুয়েলা অর্থনৈতিক অতটা স্ট্রং না, ফান্ডিং করে, টাকা পয়সা দিয়ে হেল্প করে ইরান। অপর দিক থেকে যদি দেখি আমরা রাশিয়া, রাশিয়াও কিন্তু গুরুত্বপূর্ণ জায়গা, ট্রেডের বিষয়ে কিন্তু ভেনেজুয়েলাকে মারাত্মকভাবে হেল্প করে। অপর দিক থেকে যদি দেখি চীন, চীন বলা হয়েছে যে ভেনেজুয়েলার ওপর, চীন যদি আপনারা দেখেন যে ভেনেজুয়েলার ওপর অস্ত্র নিয়ে মারাত্মক লেভেলে ইনভেস্টমেন্ট করেছে। এবার ডোনাল্ড ট্রাম্পের ভয়ের একটা গুরুত্বপূর্ণ জায়গা, দুটো ভয় বলবে এরপর, এই একটা ভয় আর একটা ভয়। যেহেতু এই তিনটে কান্ট্রি দেখছেন আপনারা, ইরান, চীন, রাশিয়া, তিনটেই আমেরিকার শত্রু। এবার আমেরিকা দেখছে যে চীন কি করেছে, ভেনেজুয়েলার ওপর অস্ত্রের ওপর ইনভেস্ট করেছে। কাল যদি ভেনেজুয়েলাতে চীন একটা এয়ারবেস দখল করে নেয় বা ভেনেজুয়েলা যদি তাকে একটা এয়ারবেস দিয়ে দেয়, তাহলে সেখান থেকে চীন আমেরিকাকে আক্রমণ করতে পারে, আক্রমণ করতে পারে। কাল যদি ইরান ভেনেজুয়েলাকে একটা এয়ারবেস দিয়ে দেয়, সেখান থেকে মানে ইরান আমেরিকাকে আক্রমণ করতে পারে। কাল যদি রাশিয়া ভেনেজুয়েলার কাছে একটা এয়ারবেস চায় এবং ভেনেজুয়েলা যদি দিয়ে দেয়, তাহলে সেখান থেকে রাশিয়া ইউএসকে আক্রমণ করতে পারে। এই যে সমস্ত প্ল্যানটা খাটিয়েছে না ডোনাল্ড ট্রাম্প, তার আগেই এয়ারবেস পাওয়ার আগেই কি করলো, এ গিয়ে আক্রমণ করলো, পুরো কান্ট্রিটা নিজের কন্ট্রোলে নিয়ে চলে আসলো। ভয়ের কারণ কিন্তু আছে, শুধু পাওয়ার দেখিয়েছে তা নয়, পাওয়ারের পেছনে অনেক প্ল্যান খাটিয়েছে। অপর দিক থেকে যদি আমরা দেখি আর একটা গুরুত্বপূর্ণ জায়গা, ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা, সেটা হচ্ছে এই মানুষটা কোরিয়া, ঠিক আছে। যদি এই মুহূর্তে কাউকে ট্রাম্প সব থেকে বেশি ভয় পায়, সেটা হচ্ছে এই মানুষটা কিম জংকে।
কোরিয়া কি বলে দিয়েছে? কোরিয়ার বক্তব্য যে এইভাবে কোনো দেশের প্রেসিডেন্টকে রাতারাতি এবং প্রেসিডেন্ট ওয়াইফকে রাতারাতি তুলে আনা ইললিগ্যাল, অবৈধ। যদি এইভাবে সমস্ত বিষয় চলতে থাকে তাহলে বিশ্বযুদ্ধ কিন্তু আমি ঘোষণা করে দিলাম, কোরিয়া বলে দিয়েছে বিশ্বযুদ্ধ ঘোষণা। কারণ এ কখন কি করবে কেউ বলতে পারে না। বিশ্বের সমস্ত দেশ একে কিন্তু ভয় পায়, সমস্ত দেশ। আমেরিকা গেল চাপে, চীনও স্টেটমেন্ট দিয়েছে যে এইভাবে কাউকে আক্রমণ করা যায় না, ইমিডিয়েট মাদুরোকে ছেড়ে দিন, চীনও স্টেটমেন্ট দিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, এই যে এত বড় একটা অপারেশন করলো, আমেরিকা বলছে যে তাদের দেশে সব থেকে বড় সেনাবাহিনী যারা করেছে তার নাম হচ্ছে ডেল্টা ফোর্স। ডেল্টা ফোর্স দেখতে পাচ্ছেন, একটা ইমেজ আমি দিয়েছি, ঠিক আছে। এই ডেল্টা ফোর্স যদি আমরা দেখি, এদের কাছে সবকিছু মডার্ন অস্ত্রগুলো থাকে, ঠিক আছে। এরা সব রকম পরিবেশে সব রকম পরিস্থিতিতে অন্ধকারের মধ্যেও অপারেশন করতে পারে। এই ডেল্টা ফোর্সে যদি আমরা একটা হিস্ট্রি দেখি, উনিশশো, আমি এটা ছোট করে দিলে ভালো হবে এটা, দাঁড়ান। এই ডেল্টা ফোর্সে যদি আমরা একটা ইতিহাস দেখি তো দেখতে পাবো উনিশশো উননব্বই সালে পানামা দখল করেছে ডেল্টা ফোর্স, আমেরিকা দখল করে নিয়েছে পানামা। আমরা দেখি উনিশশো তিরানব্বই সোমালিয়া অপারেশন এই ডেল্টা ফোর্সই করেছে। উনিশ দু হাজার এক থেকে একুশ পর্যন্ত আফগানিস্তানে যে টোটাল কন্ট্রোলটা ছিল সেই কন্ট্রোলটাও কিন্তু ডেল্টা ফোর্সই করেছে। তো আমেরিকার সব থেকে বড় ডেল্টা ফোর্স। এবং সাথে সাথে আসাউদ্দিন ওয়েসি, আমাদের রাজ্যে, এই আমাদের দেশে আসাউদ্দিন ওয়েসি নাম তো আপনারা শুনেইছেন, এমপি, উনি একটা স্টেটমেন্ট দিয়েছেন, উনি স্টেটমেন্ট দিয়েছেন এবং বলেছেন যে এই মুহূর্তে যদি আমেরিকা এই ধরনের কাজ করতে পারে তাহলে ভারত এরকম কাজ করছে না কেন? ওনার স্টেটমেন্ট, ঠিক আছে। কারণ ভারতকেও দু ভারতের প্রতিবেশী দুটো দেশ শত্রু হয়েছে, একটা বাংলাদেশ, একটা হচ্ছে পাকিস্তান। তো ওনার এটা স্টেটমেন্ট। তো আপনাদের কি মনে হয় এবং আপনাদের কেমন লাগলো এই আর্টিকেলটা অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ অনেক বড় একটা হিস্ট্রি, সাতাশ বছর ইতিহাস আমি আপনাদের সামনে তুলে ধরলাম। সাথে সাথে আমি একটা কথা বলবো, যদি আপনারা মাসে এক থেকে দু লক্ষ টাকা ইনকাম করতে চান তাহলে অতি অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার জীবন বদলে দেবে। কি আছে? এআই শিখুন। বর্তমান দিন হচ্ছে ডিজিটালের যুগ, টেকনোলজির যুগ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শিখুন, যেখানে আপনি মাসে এক থেকে দু লক্ষ টাকা ইনকাম করবেন। আপনি অর্থের জন্য অনেক কষ্ট করেছেন, অনেক কথা শুনেছেন, অনেক কিছু ইচ্ছে থাকলেও কিনতে পারেননি টাকার জন্য, সেই সমস্ত চিন্তা দূর হবে মাত্র দু মাস পর। মানে টোটাল কোর্স হচ্ছে দু মাসের। দু মাসে ভালো করে শিখতে পারেন, মাসে এক থেকে দু লক্ষ টাকা ইনকাম করা কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার না। আমি যেটা অনলাইন প্ল্যাটফর্ম দাঁড়িয়ে বলছি বলছি অনেকে অনেক জ্ঞান দেবে, তাদের জ্ঞানগুলো তার কাছে রাখুক। প্রশ্ন হচ্ছে আজকে এআই শিখবে না, দু বছর পরে কিন্তু এআই সবার চাকরি খেয়ে নেবে। কারণ এখন ওই দেখা যায় যে পঁচিশটা লোকের কাজ একজন লোকই করছে এআই এর মাধ্যমে। আপনি আপনার সন্তানের জন্য অনেক কিছু করেছেন, আজকে বাবা এখানে টাকা দাও, ওখানে দিতে হবে, এখানে দিতে হবে, ঠিক আছে। এবার তাকে একটা ভবিষ্যৎ উপহার দিন, ভবিষ্যৎ গার্জেন হিসাবে তার ভবিষ্যৎ মানে স্ট্যান্ড করার জন্য এই এআই শেখান। তো এআই শিখতে চান তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান, within a second group join link চলে যাবে, আমাদের টিমের তরফ থেকে একটা অডিও চলে যাবে, সেখানে পরিষ্কারভাবে এআই ব্যাচে অ্যাডমিশন ডিটেলস দিয়ে দেওয়া হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার নিজস্ব মতামত কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।